প্রাচীন বাংলার উত্থানের এই বিশ্লেষণে আপনাদের স্বাগত। আজকে আমরা এমন এক সময়ের গল্পে ডুব দেব যখন এই ভূখণ্ডটার কোনো একটা নির্দিষ্ট নামই ছিল না, বরং এটা ছিল অনেকগুলো পরিচয়ের এক দারুণ মিশ্রণ। চলুন একসাথে খুঁজে দেখি সেই অসাধারণ ইতিহাসটাকে। বাংলাদেশ এই নামটা কোত্থেকে আসলো? এই প্রশ্নের উত্তরটা কিন্তু বেশ মজার, আর এর জন্য আমাদের চলে যেতে হবে হাজার হাজার বছর পেছনে। সেই সময়ে বাংলা কিন্তু আজকের মতো এক ছিল না, ছিল ছোট ছোট অনেকগুলো রাজ্যে বিভক্ত। আর উত্তরটা লুকিয়ে আছে সে প্রাচীন জনপদগুলোর ভেতরেই। ব্যাপারটা হলো, প্রাচীন বাংলা কিন্তু আজকের মতো একটা দেশ বা রাজ্য ছিল না, বরং এটা ছিল অনেকগুলো ছোট ছোট ভৌগোলিক আর সাংস্কৃতিক এলাকা, অনেকটা পাজেলের টুকরোর মতো। আর এই এলাকাগুলোকেই বলা হতো জনপদ। আর সত্যি বলতে এরাই কিন্তু ভবিষ্যতের বাংলার ভিত্তি গড়ে তুলেছিল। তো এই জনপদ জিনিসটা আসলে কি? সহজ করে বললে জনপদ ছিল প্রাচীন বাংলার এক একটা স্বাধীন এলাকা বা ছোট ছোট রাজ্য। ভাবা যায়, প্রত্যেকটার ছিল নিজেদের আলাদা পরিচয়, কালচার, এমনকি শাসন করার নিয়মকানুনও। আর এই সব ছোট ছোট রাজ্য মিলেই কিন্তু আজকের বাংলার পুরো ম্যাপটা তৈরি হয়েছে। আচ্ছা, তাহলে চলুন ম্যাপে চোখ বোলানো যাক। দেখে নেওয়া যাক সেই সময়কার সবচেয়ে ইম্পর্ট্যান্ট কয়েকটা জনপদ কোনগুলো ছিল, আর এটাও দেখব কিভাবে এই আলাদা আলাদা টুকরোগুলো এক হওয়ার দিকে এগোচ্ছিল। ম্যাপের দিকে তাকালে দেখুন কয়েকটা নাম বেশ চোখে পড়ার মতো। প্রথমেই আসি পুন্ড্রের কথায়। এটা ছিল সবচেয়ে পুরনো জনপদ, যার মেইন সেন্টার ছিল আজকের বগুড়া এলাকা। এরপরে আছে Gaur. বাংলার প্রথম স্বাধীন রাজা শশাঙ্কের ক্ষমতার কেন্দ্র ছিল এটাই। আর হ্যাঁ, Banga. ধারণা করা হয় এই Banga নাম থেকেই বাংলা শব্দটা এসেছে। আর তাদের নৌবাহিনী ছিল সাংঘাতিক শক্তিশালী। আবার অন্যদিকে আজকের কুমিল্লা নোয়াখালী জুড়ে ছিল Samatata. একেবারে সমুদ্রের ধারে দারুণ এক ধনী রাজ্য ছিল এটা। দেশ বিদেশ থেকে ব্যবসায়ীরা আসত এখানে। আর দেখুন ইতিহাসটা কিভাবে আজকের দিনের সাথে মিলে যায়। সেই যে Pundra জনপদের কথা বললাম, তার যে রাজধানী ছিল পুন্ড্রনগর, সেটাই কিন্তু আজকের বাংলাদেশের বগুড়ার মহাস্থানগড়। ভাবতে পারেন, ইতিহাসটা যেন একদম চোখের সামনে চলে আসে। কিন্তু এই যে ছোট ছোট জনপদগুলো, এরা কিন্তু সবসময় স্বাধীন থাকতে পারেনি। একটা সময়ে বাইরের বড় বড় সাম্রাজ্যের প্রভাব পড়তে শুরু করে, আর তাদের কারণেই প্রথমবারের মতো এই এলাকাগুলো এক হতে শুরু করে। চলুন এবার সেই গল্পটাই শোনা যাক। প্রথমেই এলো Maurya সাম্রাজ্য। সম্রাট অশোকের সময় উত্তর বাংলা তাদের শাসনের অধীনে চলে আসে, আর তখন থেকেই এখানে বৌদ্ধ ধর্ম ছড়াতে শুরু করে। এরপর এলো Gupta সাম্রাজ্য, যাকে তো ভারতের স্বর্ণযুগ বা গোল্ডেন এজ বলা হয়। আর তাদের সময় কিন্তু একটা দারুণ ঘটনা ঘটে। বাংলার এই যে আলাদা আলাদা জনপদ, সেগুলো প্রথমবারের মতো একটা বড় প্রশাসনিক ছাতার নিচে চলে আসে। বলা যায় ভবিষ্যতের বাংলার এক হওয়ার রাস্তাটা এখান থেকেই তৈরি হতে শুরু করে। কিন্তু গুপ্তদের পতনের পরে বাংলায় নেমে আসা এক ভয়ঙ্কর সময়। চারদিকে শুধু অরাজকতা আর বিশৃঙ্খলা। তবে মজার ব্যাপার হলো, এই অন্ধকার সময় থেকেই কিন্তু বাংলার প্রথম নিজস্ব রাজবংশের জন্ম হয়েছিল। চলুন দেখি সেই নাটকীয় পরিবর্তনটা ঠিক কিভাবে ঘটল।
এই সময়টাকে বলা হয় মাৎস্যন্যায়। নামটা শুনে কেমন একটা লাগছে না? এর মানে হল মাছের আইন। আসলে গুপ্তদের পতনের পর প্রায় একশো বছর বাংলায় কোনো রাজা বা শাসক ছিল না, কোনো আইন ছিল না। তখন অবস্থাটা ছিল এমন, যার জোর বেশি সেই টিকে থাকবে। ঠিক যেমন পুকুরে বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলে, চারিদিকে শুধু হানাহানি আর অত্যাচার। এই অবস্থা থেকে মুক্তি পেতে বাংলার মানুষ তখন একটা অবিশ্বাস্য কাজ করে বসল। তারা সবাই মিলে নিজেরাই নিজেদের জন্য একজন নেতা নির্বাচন করল। তার নাম ছিল গোপাল। আর এই গোপালই প্রতিষ্ঠা করলেন পাল বংশের। এটা কিন্তু ইতিহাসের একটা অসাধারণ মুহূর্ত ছিল। ভাবুন তো একবার, সাধারণ প্রজারা নিজেরাই ঠিক করছে তাদের ভাগ্যকে গড়বে। তো এরপর যে সময়টা শুরু হলো তাকে বাংলার স্বর্ণযুগ কেন বলা হয়? কারণ পাল বংশই ছিল বাংলার প্রথম স্বাধীন, একেবারে নিজেদের দেশ মানে দেশীয় রাজবংশ। আর তারা প্রায় চারশো বছর ধরে শাসন করেছে। চিন্তা করা যায়? তারা বৌদ্ধ ধর্মের অনেক বড় সমর্থক ছিলেন, আর তাদের সময় তৈরি হয়েছিল নওগাঁর সেই বিশাল সোমপুর মহাবিহার। শুধু তাই না, তাদের সময়েই শিল্প ও সংস্কৃতির এমন একটা নিজস্ব স্টাইল তৈরি হয় যা সারা উপমহাদেশে বিখ্যাত হয়ে গিয়েছিল। আচ্ছা, পালদের যুগের পর বাংলা এলো আর একটা নতুন শক্তি, সেন বংশ। আর তাদের আসার সাথে সাথে বাংলার রাজনীতি, সমাজ সবকিছুতে একটা বড় সড় পরিবর্তন আসলো। ব্যাপারটা শুধু রাজা বদলানোর মধ্যে সীমাবদ্ধ ছিল না, পুরো বাংলার চরিত্রটাই যেন বদলে যেতে শুরু করল। দেখুন, পালরা ছিলেন এই বাংলারই মানুষ, আর তারা ছিলেন বৌদ্ধ। কিন্তু সেনরা এসেছিলেন একেবারে দক্ষিণ ভারত মানে কর্ণাটক থেকে, আর তারা ছিলেন কট্টর হিন্দু। এই যে এত বড় একটা পরিবর্তন, এর প্রভাব কিন্তু বাংলার সমাজে অনেক দিন পর্যন্ত ছিল। বিশেষ করে সেন রাজা বল্লাল সেন একটা নতুন প্রথা চালু করলেন, যার নাম কৌলিন্য প্রথা। এটা ছিল সমাজের মানুষকে উঁচু নিচু জাতের স্তরে ভাগ করে দেওয়ার একটা বেশ কঠিন নিয়ম। মানে কে কোন বংশে জন্মেছে তার উপর ভিত্তি করে তার সম্মান ঠিক হতো। এর ফলটা কিন্তু খুব একটা ভালো হয়নি, কারণ এটা সমাজে মানুষের উন্নতির পথে একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। তো প্রাচীন বাংলার এই লম্বা যাত্রার এবার শেষ হওয়ার পালা। সেন শাসনের শেষটা হয়েছিল বেশ হঠাৎ করে আর খুব নাটকীয়ভাবে। সেন বংশের যিনি শেষ রাজা ছিলেন লক্ষণ সেন, তিনি তুর্কি সেনাপতি বখতিয়ার খলজির কাছে হেরে যান। আর এই একটা পরাজয়ের সাথেই বাংলায় প্রাচীন হিন্দু রাজবংশগুলোর শাসনের অবসান ঘটল। সালটা ছিল বারোশো চার। এটা কিন্তু শুধু একটা বছর না, এটা বাংলার ইতিহাসের একটা মোড় ঘোরানো পয়েন্ট। এই একটা মাত্র ঘটনা বাংলার ভবিষ্যতের পুরো রাস্তাটাই পুরোপুরি বদলে দিয়েছিল। কারণ ঠিক এই ঘটনার পর থেকেই বাংলায় মুসলিম শাসনে শুরু হয়, আর এর সাথে সাথে একটা নতুন যুগে দরজা খুলে যায়। প্রাচীন বাংলার গল্পটা এখানেই শেষ। তাহলে পুরো যাত্রাটা যদি এক নজরে দেখি, কি দাঁড়াল?
শুরুতে ছিল ছোট ছোট আলাদা জনপদ, এরপর বাইরের সাম্রাজ্যের হাত ধরে তারা কিছুটা এক হল। তারপর এলো বাংলার নিজেদের সোনালি যুগ পালদের হাত ধরে, আর সবশেষে সেনদের পতনের সাথে সাথে শুরু হল এক সম্পূর্ণ নতুন অধ্যায়। পুরোটা শোনার পর একটা প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খায়। প্রাচীনকালের সেই জনপদগুলো বা পাল আর সেনদের শাসন আজকের বাংলাকে ঠিক কতটা প্রভাবিত করেছে? তাদের গড়ে দেওয়া ভিত্তি, তাদের সংস্কৃতি, তাদের পরিচয়, সেগুলো কি আজও আমাদের মধ্যে রয়ে গেছে? এর উত্তরটা হয়তো আমাদের নিজেদের ইতিহাস আর সংস্কৃতির দিকে তাকালেই পাওয়া যাবে। কি মনে হয়, তাই না?